হ্যালো ভিউয়ার্স, Popys World আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে অন্যরকম একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। ধর্মীয় স্থানে ঘুরতে যাব পরিবারের সবাই, তো সেই স্থানটা কোথায়, কিভাবে যাচ্ছি সেটাই ডিটেলস এখানে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমরা যে ধর্মীয় স্থানটাতে গিয়েছি এখানে খাবার দাবারের আয়োজন রয়েছে, কেনাকাটার আয়োজন রয়েছে, সব মিলিয়ে এত প্রশান্তির একটা জায়গা যে আসলে যে কেউ গেলে তার মনটা অনেক শান্ত হয়ে যাবে। তো আমরা আসলে ঢাকা থেকে রওনা দিয়েছি নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। খুব সুন্দর রাস্তা, প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর সবুজে ঘেরা চারপাশটা, আবার ছোট ছোট খাল রয়েছে, পুকুর নালা এগুলো রয়েছে। সব কিছু মিলিয়ে আসলে ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল। সকালবেলা যখন আমরা আটটার দিকে রওনা দিয়েছি, সকাল আটটায়, তো সেই পরিবেশটা এমনই ছিল, বৃষ্টি ছিল না। আমরা দেড় ঘন্টার মধ্যে এই বারদী আশ্রমে চলে এসেছি। বাবা লোকনাথের আশ্রমে আসলে এত মন ভালো থাকে, এত প্রশান্তি লাগে, আসলে দেহ মন প্রাণ সত্যি অনেক ভালো হয়ে যায়। তো যারা আসলে এসেছেন তারা আসলে এটার মায়াটা ঠিক বুঝতে পারবেন যে কতটা ভালো লাগার একটা জায়গা এই বারদী আশ্রম। তো লোকনাথ বাবার আশ্রমে এসেছি, তো বাবার জন্য মোমবাতি, আগরবাতি আর প্যারা সন্দেশ নিয়ে নিলাম একটু, এটা একটু ভোগ নিবেদন করা হবে তাই তো আমরাও একটু প্রসাদ পাবো। তো এখানে আসলে বারদী আশ্রমে খাবার আইটেম যেগুলো রয়েছে সবগুলো আইটেম একেবারেই খাঁটি, এক নাম্বার খাঁটি, এটা আমি একেবারে হান্ড্রেড পারসেন্ট বলতে পারি। এই যে প্যারা সন্দেশগুলো রয়েছে খাঁটি দুধের, এখানে কোনো মানে ভেজালের কোনো কিছুই নেই।
প্যারা।
সন্দেশগুলো একটু বিভিন্ন আইটেমের রয়েছে, ডিজাইনের মধ্যে রয়েছে। তো আমরা প্যারা সন্দেশ, মোমবাতি, আগরবাতি নিয়ে বাবার মন্দিরে চলে এসেছি। এখানে আমরা প্রণাম করে তারপর মোমবাতি আগরবাতি একটু ধরিয়ে তারপর এখানে চন্দ্রামৃত রয়েছে, চন্দ্রামৃত নিয়েছি, আশীর্বাদ নিয়েছি। মন্দিরের মধ্যে দুইটা দরজা রয়েছে, দুই দরজাতে আসলে পুরোহিত মশাই বসে আছে এবং ফুল, চন্দ্রামৃত এগুলো আমাদেরকে দিয়েছে। পূজা শেষের পর আমরা একটু মন্দিরের বাহিরে চলে এসেছি। বাহিরের দৃশ্যটা দেখে এত এত ভালো লাগছে যে এখানে অসংখ্য অসংখ্য কবুতর রয়েছে। এই কবুতরগুলো এত রৌদ্রের মধ্যে খুব সুন্দর করে উপরে উঠছে আর নিচে নামছে, খুব সুন্দর উড়ে উড়ে বেড়াচ্ছে। আবার যারা যারা এখানে দর্শনার্থী রয়েছে, যারা এই বাবা লোকনাথের আশ্রমে এসেছে, তারা খুব মন ভরে এই জিনিসটা খুব উপভোগ করছে এবং কেউ কেউ এদেরকে একটু খাবারও দিচ্ছে। আসলে এই কবুতরগুলো যারা মানত করেছে, মানতের জন্য এই কবুতরগুলো অনেকে দিয়ে থাকে। এত সুন্দর দেখাচ্ছে, আমি এত কাছ থেকে এতগুলো কবুতর এই প্রথম দেখেছি, আমার কাছে খুবই খুবই ভালো লাগছে।
পরিচালক কমিটি ওরা এই কবুতরগুলো একটু থাকার জন্য খুব সুন্দর জায়গা করে দিয়েছে। তো আমরা এই পর্যায়ে সকাল দশটা বেজে গেছে। এখানে বাল্যভোগের আয়োজন রয়েছে। বাল্যভোগ নেওয়ার জন্য এখানে খুব সুন্দর প্লেস করা হয়েছে, ডাইনিং প্লেস। এখানে শত শত মানুষ একসাথে বসে প্রসাদ নিতে পারে। খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে। আমি যখন প্রথম গিয়েছিলাম তখন এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল না, এত সুন্দর পরিবেশটাও ছিল না। সবেমাত্র নতুন নতুন এই অবস্থানটা করেছে। মনোমুগ্ধকর একটি পরিবেশে বসে বাবা লোকনাথের বারদী আশ্রমে বাল্যভোগের প্রসাদ সবাই পাবে। এটা আসলে সত্যি অনেক ভালো। দিন যত যাচ্ছে ততই উন্নতি হচ্ছে। তো এখানে বাল্যভোগের আয়োজনটা হচ্ছে সাদা ভাত আর রয়েছে ডাল, মুগ ডাল, আলু ভর্তা। এই সিম্পল খাবারটি এত অমৃত, এত অমৃতের মতো লাগে। সিস্টেমটা খুবই ভালো করেছে। একজন ভাত দিচ্ছে, আরেকজন আলু ভর্তা দিচ্ছে, আরেকজন ডাল দিচ্ছে, আর যা কাঁচামরিচ রয়েছে, কাঁচামরিচ যার যার পাতে পাতে একটা করে নিয়ে নিয়েছে। এত টেস্টি একটা খাবার বাল্যভোগ, যারা খেয়েছেন তারা বলতে পারবেন আসলে কতটা অমৃতের মতো লাগে। আমার কাছে মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ খাবার হচ্ছে এই ডাল ভাত আলু ভর্তা, বাবা লোকনাথের আশ্রমের এই বাল্যভোগ। খুবই ভালো লেগেছে। আমি কখন খাবো, কখন এই প্রসাদ নেবো, আমি সেই আকাঙ্ক্ষায় মানে আবেগে আত্মহারা হয়ে গেছি। তো আমরা এখন এটা বাল্যভোগের প্রসাদ না নিয়েছি। এখানে শত শত মানুষ বসে আছে। এই বেশ ওঠার পর আবার বাকিরা উঠবে। আমাদের খাবার শেষে আমরা একটু বাইরে চলে এসেছি। তখন দেখা গেছে যে মেঘলা আকাশে মেঘগুলো কেমন যেন একটু ভেঙে ভেঙে পৃথিবীর বুকে বৃষ্টির মতো ঝরে পড়ছে। বৃষ্টি তো ঝরছে এই মেঘলা আকাশে, হঠাৎ করে আবার আচমকা কি সুন্দর রৌদ্র, ঝলমলে রৌদ্র। প্রকৃতির এই লীলা খেলা দেখে আসলে এত ভালো লাগে যে আসলে সত্যি কি বলবো। এই যে কত সুন্দর ফ্রেশ আকাশ, নীল আকাশে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। কিছুক্ষণ আগে মাত্র এই সাদা মেঘের জায়গাতে কালো মেঘ ছিল। তো আমরা একটু বাগান বাগান সাইডে চলে এসেছি। এইখানে কি ফুল নেই আসলে সেটা আসলে বলতে হবে। সব রকম ফুল রয়েছে, হলুদ রয়েছে, লাল রয়েছে, জবা কয়েক প্রকার জবা রয়েছে, গাঁদা ফুল রয়েছে, কটি ফুল, মধুমঞ্জরি, মানে কি বলবো। এই সবুজের সমারোহে হলুদ হলুদ, লাল, নীল ফুলের বাহারের উপরে নীল আকাশের মাঝখানে আবারও কালো মেঘ দেখা যাচ্ছে। তো আমরা এই যে কিছুটা সময় এই বাগানের সাইডে একটু ঘোরাফেরা করেছি। এখানকার পরিবেশ খুবই আকর্ষণটা খুব তীব্র হয়ে যাচ্ছে, যত যাচ্ছি ততই ভালো লাগছে। এই যে খুব সুন্দর একটা ফুল গাছ এটা, এটা কোটি ফুল বলা হয়, হলুদ ফুল। এটার মধ্যে বিভিন্ন কালারও রয়েছে। এটা হচ্ছে হলুদ ফুল, আর একটা রয়েছে লালের মধ্যে, লালচের মধ্যে। এই ফুলটা অনেক দিন পরে আমি দেখেছি, তো দেখে আসলে ভিডিও ধারণ করে ফেলেছি, আমি মিস করলাম না, আসলে খুবই সুন্দর। তো বাগান থেকে আমরা কিছুটা সময়ের জন্য বেরিয়ে এসেছি। এখানে কেনাকাটার জন্য অনেক কিছু রয়েছে, স্টিলের আসবাবপত্র রয়েছে, তারপর অনেক কিছু কেনাকাটা রয়েছে। তারপরে দুর্গা মন্দিরে চলে এসেছি। দুর্গা মন্দিরটাও খুব সুন্দর করেছে। সব কিছু মিলিয়ে আসলে আজকের দিনটা আমাদের কাছে এত ভালো লেগেছে যে বিদায় হবার পালা হয়েছে, আমরা এখন চলে আসব। মনটা খুবই খারাপ হয়ে গেছে, তো আমরা আসলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আজকের দিনটি আমাদের কাছে খুবই স্মরণীয় হয়ে থাকবে। এত সুন্দর একটি দিন আমরা আসলে পার করেছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য।